আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এখানে টমেটো, এলাচ, দারচিনি, তেজপাতা, তেল, পেঁয়াজ কুচি, মুরগির মাংস, কাঁচামরিচ কুচি, আলু চার পিস, আর হচ্ছে আদা রসুন জিরা বাটা নিয়ে নিয়েছি। তো এখানে আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। আলুগুলো সুন্দর করে খণ্ড করে নিয়েছি, সব কিছু একদম রেডি করে নিয়েছি। এখন রান্না করব মুরগির মাংস। দেশ বিদেশের যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এখানে আমি কড়াইয়ে বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু দরকার। কড়াইটা ভালো করে গরম করে নেব। আর এই কড়াইতেই এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা একটু ভালো করে ভেজে নেব। এভাবে ভেজে নিলে মশলার সেন্টে মুরগির মাংসটা খুবই সুন্দর মতো হয়ে যাবে আর গ্রানটা খুব সুন্দর হবে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন লাল লাল করে ভেজে নেবো খুব সুন্দর করে। এলাচ, দারচিনি, তেজপাতার সাথে একসাথে ভেজে নেব। কাঁচামরিচটা দিয়ে দিলাম। পেঁয়াজ একসাথে দিয়ে সুন্দর করে ভেজে নেব প্রথমেই। তো আমার পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি একটু গ্রেভি করার জন্য পানি দিয়ে দিলাম। এখানে এখন সব ধরনের ময় মশলা দিয়ে দেব। প্রথমেই জিরা বাটা পরিমাণ মতো, আদা রসুন বাটা দিয়ে দিলাম। সুন্দর করে মাখিয়ে মিক্স করে নেব। পানির সাথে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দুই চা চামচ। এখানে একে একে হলুদ মরিচও দিয়ে দেবো। জিরা বাটা যেহেতু দিয়ে দিয়েছি, জিরা ফাঁকি আর দেবো না। এখন আমি দুই চামচ মরিচের গুঁড়ো, দেড় চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। তো এই যে এখানে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। তো মশলা যত সুন্দর কষানো হবে, তেল ছেড়ে দেবে মশলা থেকে, তত সুন্দর কিন্তু খেতে এবং মাংসটা রান্না করতে খুবই ভালো হবে। তো এখানে এখন সুন্দর করে মাংসটা হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিলাম গোস্ত। গোস্তটা এখন সুন্দর করে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ফার্মের মুরগি কিন্তু এমনিতেই অনেকটা পরিমাণ পানি ছাড়ে, সেজন্য কিন্তু বেশি পানি দিতে হয় না। তো সাথে আমি আলুটাও দিয়ে দিলাম, তার কারণ ফার্মের মুরগি অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য আলু টমেটো সব একসাথে দিয়ে দিলাম। তো টমেটোটা এজন্যই দিলাম, টমেটোটা দেওয়াতে মুরগির মাংসটা কিন্তু একটু টক টক ভাব আসবে। তো এই যে অনেকটাই পানি বের হয়েছে মুরগি থেকে দেখেন। আর এই পানিতেই আলু, মুরগি এবং টমেটো সব কিছু একবারে সেদ্ধ হবে। শুধু ঝোল করার জন্য সামান্য পরিমাণ গ্রেভি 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 করার জন্য আমি একটু পানি দিয়ে দেবো। তো এখন না, আরও পরে পানিটা দেব। এখন আমি আবার সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
এই যে দেখেন অনেকটা পরিমাণে পানি বের হয়েছে। তো এখন এখানে আমি অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে আর একটু টানিয়ে তারপরে একটু পানি দিয়ে দেবো, ঝোল করে দেব। তো এত ঝোল ঝোল রান্না করব না, ফার্মের মুরগি এত ঝোল ঝোলের থেকে কষা কষাটা খুব ভালো লাগে। তো এখন এই যে এখানে আমি পানিটা অ্যাড করে দেব। মুরগির মাংসটা কিন্তু অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু প্রায় অনেকটাই ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে সুন্দর মতো পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। বেশি পানি দেব না, কারণ বেশি পানি দিলে আবার বেশি সেদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। আলুটো সব কিছুই সেদ্ধ হয়ে গেছে কষানোতে। তো এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিই, সুন্দর করে পানি দিয়ে এখন আমি আরেকবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এতে করে আমার মাংসটা হয়ে যাবে। এই যে আমার মাংসটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সুন্দর করে ঢেলে নেব। দেখেন কত সুন্দর কালার হয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এই যে আলুটাও একদম সুন্দর করে সফট হয়ে গেছে। এখন আমি ঢাকনা নামিয়ে নেব। কড়াইটা ভালো করে ধুয়ে আবার চুলায় বসিয়ে দিলাম। এক চামচ জিরা নিয়ে নিলাম। জিরা ফাঁকি করব একটু হালকা তেলে, তারপরে জিরাটা সুন্দর করে গুঁড়ো করে মুরগির মাংসটার উপরে দিলে খেতে এবং গন্ধে খুবই দারুণ হবে, চমৎকার। তো সেজন্য এখন আমি জিরের গুঁড়োটা উপর দিয়ে ছিটিয়ে দেব। আর দেখেন কত সুন্দর রং এসেছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এভাবে। আর জিরের গুঁড়ো এভাবে মুরগির মাংস বা যে কোনো মাংসের উপরে দিলেই খেতে স্বাদে হয় অতুলনীয়। তো আপনারা সবাই বাসায় ট্রাই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।